আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই শোকাতর সারা বাংলাদেশের মানুষ। উত্তরায়, রাজধানী উত্তরায় মাইলস্টোনে যে কাহিনীটা হলো, যে ঘটনাটা ঘটলো, কত কত শত শত শিক্ষার্থীর মা বাবার বুক খালি হয়ে গেল। আমরা আসলেই শোকাতর। এরকম ঘটনা যে বাংলাদেশে ঘটবে সেটা আমরা কখনোই ভাবতে পারিনি। এরকম মর্মান্তিক ঘটনা, এরকম ঘটনা তো কিছুদিন আগে ইন্ডিয়াতে হলো, প্রায় আড়াইশো আড়াইশো মানুষ মারা গেছে। আর এখানে বাংলাদেশে যে কত শত কত শিক্ষার্থী, কত কত ছোট ভাই বোনেরা যে মারা গেল, কত কত শিক্ষক মারা গেল, সেটার কোনো খোঁজ নেই। টেলিভিশনে তো দেখাচ্ছে যে দুইজন বিশ জন মারা গেছে, এর অধিকও মারা যেতে পারে, কিন্তু সেটা মিডিয়া বিশ জনের কথা বলতেছে। আমার মনে হয় না একটা স্কুল যেখানে প্লে থেকে শুরু করে একবারে কলেজ পর্যন্ত, সেখানে তো এক দুইজন বিশ জন স্টুডেন্ট থাকার কথা নয়। এই একশো দেড়শো জন যে বলতেছে যে একশো দেড়শো জনের মধ্যে মেডিকেলে আছে, এটা তো অল্প। আমার মনে হয় আরও বেশি মানুষ নিখোঁজ, বেশি মানুষের খোঁজ পাওয়া যাচ্ছে না, বেশি মানুষ এখানে তদন্ত ঠিক সঠিক তদন্ত করে যদি প্রত্যেকটা বাবা মায়ের তালিকা, সন্তানহারা মা যে কান্না করতেছে, যে খুঁজতেছে, তাদের তালিকা নিলে বোঝা যাবে যে মোট কতজন মানুষ নিখোঁজ আর কতজন মানুষ এই যে বেঁচে আছে, এরকম টোটাল হিসাব করলে বোঝা যাবে। আমার মনে হয় না যে এই অল্প এই অল্প অল্প মানুষ এখানে স্টুডেন্ট এখানে ছিল। শত শত মায়ের বুক, কত শত শত হাহাজানি করতেছে মানুষ, হাহাকার করতেছে। এগুলো দেখ এগুলো দেখার জন্য প্রস্তুত ছিলাম না, তবুও মেনে নিতে হবে যে এরকম ঘটনা। আর যেই মানুষটার কথা বলতেছেন, ওই মানুষটা তো চেষ্টা করছিল। এই পাইলটটা এই পাইলটটারও তো বয়স কম, সে চাইলে তো প্যারাশুট অন করে পালাই যেতে পারতো, কিন্তু পালাই যায়নি। শত শত মায়ের কাছে প্রশ্ন জবাবদিহি করতে হতো, তাই তো তিনিও ওই তাদের সাথেই চলে গেলেন যে জবাবদিহি যাতে করতে না হয়। তিনিও তিনিও ওই পথেই চলে গেলেন যে নিজের বাঁচার চেষ্টাটুকু করেনি। সে ভাবছে যে শত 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 মায়ের সন্তান সেখানে আছে, আর সেখানে তার জীবনটা তো কিছুই নয়। পাইলটটা অবশ্যই চিন বাঁচানোর চেষ্টা করছে, না হলে নিজের জীবন এভাবে দিতে পারতো না, সে পালাই যেতে পারতো, ঠিক না? অনেকেই এটা নিয়ে আন্দোলন করতেছে, তাদেরকে বলি যে দুর্ঘটনা যেখানে হয়ে গেছে সেখানে দাবি দাবি ক্ষতিপূরণ এগুলো বাদ দিয়ে এগুলো বাদ দিয়ে মেনে নিন, ঠিক আছে? সবগুলোতে দাবি দিয়ে হয় না। আর যেটা দুর্ঘটনা আল্লাহ দিবে সেটা আপনি ঠেকাবার কি, আমি ঠেকাবার কি, হয়ে গেছে। এটাই তো মানুষ জীবন। ধন্যবাদ সবাইকে।